দেখো, শ্রীভূমি শহরে পুলিশ প্রশাসনের নির্লিপ্ততার সুযোগ গ্রহণ করে চোরের দল প্রতি রাতেই এক প্রকার সাফাই অভিযান অব্যাহত রেখেছে। এবার হাই সিকিউরিটি জোন এলাকায় সংঘটিত হয়েছে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা। আর শ্রীভূমির জেলা আয়ুক্তের যে বাসভবন, সেই বাসভবনের পাশে থাকা এলাকায় চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। দিলীপ কুমার পাল নামের এক এক ব্যক্তির ঘরে চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছে। এই মুহূর্তে আমরা যদি দেখাই, যদি মান্না দেখায়, তবে চোরের দল ঘরে কিভাবে প্রবেশ করেছিল সেই দৃশ্য এই মুহূর্তে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ঘরের যে জানালা রয়েছে সেই জানালার গ্রিল ভেঙে মূলত চোরের দল ঘরে প্রবেশ করেছিল এবং প্রবেশ করে ভিতর থেকে এই যে রুম, এটা হচ্ছে ড্রয়িং রুম, এবং সেই ড্রয়িং রুমের যেসব দরজা ছিল সেই সব দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে চোরের দল ঘরের ভিতর এক প্রকার লুটপাট চালিয়েছিল। এই মুহূর্তে সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি, কিভাবে চোরের দল ঘরে প্রবেশ করে লুটপাট চালিয়েছিল এবং সেই ঘরে প্রবেশ করে মূলত প্রায় নগদ চার লাখ টাকা এবং তার সাথে সোনার প্রায় বারো তোলা সোনার অলংকার চোরের দল হাতিয়ে নিয়ে যায়। এক প্রকার প্রত্যেক রাতেই কিন্তু শহরবাসী আতঙ্কের মধ্যে থাকতে হয়, কেননা কোথায় কোন সময় কোন গলিতে চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হবে সেটা কিন্তু এক প্রকার নিশ্চিত। এবং সেই অর্থাৎ পুলিশের নির্লিপ্ততার, আমি বারে বারে বলছি যে অভিযোগ উত্থাপন হয় যে পুলিশের নির্লিপ্ত ভূমিকার জন্যই চোরের দলের যে আস্ফালন, সেই আস্ফালন দিন না দিন দিনে শহরে বৃদ্ধি পেয়েছে। এবার আমরা দেখতে পেলাম যে হাই সিকিউরিটি জোন এলাকা, যেখানে পাশেই রয়েছে জেলাধিপতির বাসভবন, সেই বাসভবনের পাশেই অর্থাৎ ডিসি বাংলা রোডেই সংঘটিত হলো দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনা, যে ঘটনায় এক প্রকার ভেঙে পড়েছেন সেই দিলীপ কুমার পাল নামের যে ব্যক্তি, উনার পরিবারের লোকেরা। এই মুহূর্তে আমরা যেহেতু ড্রয়িং রুমের ভিতরে রয়েছি, যে ড্রয়িং রুমের যেসব দরজা রয়েছে এইসব দরজা সম্পূর্ণরূপে ভিতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। যদি আমরা দেখাই, তবে এই দরজা যদি কথা বলি, তবে এই দরজা দিয়েই কিন্তু ঘরের যারা লোকেরা রয়েছেন তারা কিন্তু ড্রয়িং রুমে প্রবেশ করেন এবং ঘরের প্রত্যেক সদস্যরা এই মুহূর্তে ভেঙে পড়েছেন, কেননা যেসব ধন সামগ্রী, যেসব আসলে কষ্ট কষ্টের অর্জিত ধন সামগ্রী যেসব তারা জমা করেছিলেন, সেসব সম্পূর্ণরূপে এক রাতের ভিতরে চোরের দল ঘরের গ্রিল ভেঙে প্রবেশ করে সব কিছু লুটপাট করে নিয়ে যায় এবং এক প্রকার আতঙ্কের মধ্যেই কিন্তু থাকতে হচ্ছে শহরের যারা বাসিন্দারা রয়েছেন, শহরের বাসিন্দারা। কিন্তু বারে বারেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বলা হয় যে শহরে নাইট রাইডিং অর্থাৎ নাইট পেট্রোলিংয়ের যথেষ্ট ব্যবস্থা করা হয়েছে, কিন্তু তারপরও চুরিকাণ্ডের ঘটনা কিন্তু রোধ করতে পুলিশ প্রশাসন আজ অবধি সক্ষম হচ্ছে না। বিভিন্ন সময় যেসব জায়গায় চুরিকাণ্ডের ঘটনা সংঘটিত হয়েছিল সেই সব জায়গায় বা সেই সব চুরিকাণ্ডের সাথে জড়িত চোরদেরও কিন্তু পাকড়াও করতে পুলিশ যে বিফল হয়েছে তার নজির বা তার উদাহরণ বিভিন্ন সময় আমরা দেখিয়ে আসছি, বা আমরা বিভিন্ন সময়ে চুরিকাণ্ডের ঘটনার যেসব ধারাবাহিক সংবাদ আমরা পরিবেশন করে আসছি তার থেকে প্রমাণ হয় যে কোথাও না কোথাও প্রশাসনের কোনো গাফিলতি রয়েছে, যার দরুন চুরের আস্ফালন দিন দিনে বৃদ্ধি পেয়েছে। আমরা দেখাচ্ছি এই মুহূর্তে সেই পরিবারের দুরবস্থার দৃশ্য। এখানে পরিবারের যিনি সদস্য, পরিবারের কর্তা উনিও রয়েছেন। কি বলবেন, রাতের বেলা কি হয়েছিল আসলে? আপনারা নিশ্চয়ই তখন ঘুমিয়েছিলেন।
আমরা ঘুমিয়েছিলাম, তো এটা আড়াইটা আড়াইটা থেকে তিনটার ঘটনা হবে।
হ্যাঁ, আর আড়াইটা থেকে তিনটা ঘটনা হবে। তো আমরা তো ঘুমও জানি না, এদিকে গান চলে পাড়ার মধ্যে, মনসা পূজা গান চলে, শব্দ একটা একটা হলো গিয়ে এখানে আমার ফ্যানের শব্দ, এটা তো খুঁজতে পারি না। আমরা পাশে রুম থেকে যে মানে রুমও আমরা বসে মানে গল্প গল্প করি বা মানুষ আইলে বসাই, সেই রুম থেকে ও সেই রুমটা তো খালি ছিল, এই রুমের লগে আমার পটি রুম ছিল, সেটাও মানে খোলা ছিল, খোলা থাকে জানালে প্রত্যেক দিন খোলা থাকে। তো পিছে যে এর যে রুমটার মধ্যে চুরি হয়েছে, এর পরে রুমটার মধ্যে আমি আমার মিসেস ঘুমো আসছিলাম। সকালে উঠে দেখি যে আমরা দরজাটা খুলতাম, দেখি দরজা খুলেন না, খুলে না দেখি আমরা পিছনের দরজাটা খুললাম, খোলার পরে দেখা যায় পিছনের জিনিসপত্র ফালাইলে, মানে সোনা টোনার এইগুলা জিনিস মানে ফালানো ফেলানো। তখন মানে ভাবলাম যে হয়তো জানলা, এরপরে সামনের দরজা, এবার সাইডের দরজা যেটা আমরা যে রুমে ঘুমিয়েছিলাম সেই রুমের আগের যে রুমটা, যে রুমটা শুরু হয়েছে এই রুমের দরজাটাও বন্ধ। দেখা গেছে যে এরপরে এক দুইজন মানুষ এসে আসে, আসার পরে তারা দেখছে যে পিছনে গিয়ে দিকে গিয়া খেয়াল করা দেখা যায় পিছনের জানলা গ্রিল খুলিয়া তারা ঢুকছে, ঢুকিয়ে আবার এদিক থেকে সব কিছু লইয়া তারা আবার গেছে গিয়া, কিন্তু সামনের দরজা উরজা খোলা না, গ্রিল টিল সব কিছু মানে দরজার গ্রিল জানলার এটা গ্রিল টিল মানে বাইরের দরজা গ্রিল সব সব তালা মারা ঠিক আছে, কিন্তু ওই জানলা বাইরে ঢুকে ওই জানলা বাইরে লইয়া গেছে।
আপনার মতে কি কি সামগ্রী আপনার ঘর থেকে চুরি হয়েছে?
আমাদের মতে তো আমার সোনা নিছে, টাকা নিছে, এগুলা এগুলা লিয়া গেছে।
নগদ কত টাকা?
নগদ প্রায় সাড়ে তিন চার লাখ তো হইব, এটা তো মানে মোটামুটি না। সোনা প্রায় আট।